বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা। এই দুনিয়া ইমানদারদেরকে ডেকে ডেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইমানদার, এই পৃথিবীতে যারা কাফের তারা যেন তোমার বন্ধু না হয়। কারণটা কি? কারণটা হচ্ছে কাফেরদের পরিচয় হচ্ছে তারা আমার শত্রু। যারা আমার শত্রু তারা কোনোদিন ইমানদারের কল্যাণ চাইতে পারে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া। আল্লাহ বলছেন যারা কাফের তারা আমার শত্রু, এই কাফেররা যেন তোমাদের বন্ধু না হয়, কোনোদিন তোমাদের বন্ধু হবে না তারা। কারণ হচ্ছে তারা কোনোদিন ইসলাম চায় না। তাহলে কাফেররা ইসলাম চায় না। যদি কোন মুসলমানের সুর ওই কাফেরদের সুরের সাথে মিলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। এই ঈমানদারের ঈমান থাকার পরেও নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা যাই কিছু থাকুক না কেন, থাকার পরেও এই ব্যক্তি কাফের অবস্থায় মারা যাবে, কিয়ামতের ময়দানে কাফেরদের সাথে জাহান্নামে যাবে। يا أيها الذين آمنوا إن تطيعوا فريقا من الذين أوتوا الكتاب يردوكم بعد إيمانكم كافرين। আল্লাহ বলছেন ইমানদার, নামাজ পড়ো, রোজা রাখো, ইসলামের ভিতরে তুমি চলে আসছো, কিন্তু কাফেরদের চিন্তা ফিকির আর কাফেরদের কাজের সাথে যদি তোমার কাজের সব কিছু মিলে যায়, আমি আল্লাহ তাআলা বলছি ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তুমি কাফেরদের সাথেই দিন শেষে তোমার মরতে হবে, কাফেরদের সাথে জাহান্নামে যেতে হবে, এই ছাড়া তোমার গন্তব্য আর কিছু। এই জন্য আমি ইশার সালাত আদায় করেছি। আমি যেমন সালাত আদায় করতে স্বাচ্ছন্দ্য বোধ করেছি, আমি হাজারো মানুষের সামনে এটা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার ইউনিয়নের সবাই নামাজ পড়ুক, এটা বাধ্যতামূলক করা হোক। আমার থানার সব মানুষ নামাজ আদায় করবে, এটা বাধ্যতামূলক করা হোক। আমার দেশের সব মানুষ ইশার নামাজ জামাতে পড়বে, এটা বাধ্যতামূলক করা হোক। এটা আমার কলিজার চাওয়া। আমার চাওয়ার সাথে যেই মুসলমানের চাওয়া মিলে যাবে, ওই মুসলমান দুনিয়া এবং আখিরাতে সফল। আমার চাওয়ার সাথে যেই মুসলমানের চাওয়া পাওয়া মিলবে না, কশিন কালেও আল্লাহ। দোহাজারী আলহাজ সর্দার শাহজাহান আলী হাফিজিয়া মাদ্রাসা ও জামে মসজিদের কমিটির কর্তৃক আয়োজিত পঁচিশতম তাফসির ও কোরআন মাহফিল। আজকে মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা আলহাজ হজরত মাওলানা আজিজুল ইসলাম জিহাদি সাতক্ষীরা। আলোচনা করেছেন হাফেজ মোহাম্মদ বিল্লাল হুসাইন, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন। আল্লাহ পাক রব্বুল আলামিন হজরতকে দিনের জন্য কবুল করুন, সকলে বলি আমিন।
বিশেষ অতিথি হিসাবে আছেন অ্যাডভোকেট ইঞ্জিনিয়ার মাসুদ রানা। বিশেষ অতিথি হিসাবে আরও রয়েছেন হযরত মাওলানা রেজাউল করিম। এছাড়াও জনাব মোহাম্মদ আল আমিন। সভাপতিত্ব করেছেন জনাব আলহাজ সর্দার মোহাম্মদ আলী সাহেব। সঞ্চালনায় ও সার্বিক তত্ত্বাবধানে শেখ মুজিবুর রহমান, শেখ মোহাম্মদ কামরুজ্জামান। এছাড়াও যারা আয়োজন করেছেন, দূর দূরান্ত থেকে যারা আজকের মাহফিলের শ্রোতা হিসাবে এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর গুজার হচ্ছি। আল্লাহ তাআলা হায়াতের মূল্যবান সময়টুকু আমাদেরকে জান্নাতের এই বাগিচায় কবুল করেছেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজরিন, আমি ত্রিশ মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। প্রধান অতিথি চলে আসছেন
রাস্তা পরে অনেক লোক দাঁড়ানো, একটু কাইন্ডলি বসতে বলেন।
ইনশাআল্লাহ। মেহমান চলে আসছেন, উনি অনেক দূর দূর থেকে চলে আসছেন, আমাদের সকলের পরিচিত, উনি যথাসময় কথা বলবেন। আমি ভূমিকা ছাড়াই আলোচনার ভিতরে যাচ্ছি। এই মাইকের আলোচনা আওয়াজ যারা শুনছেন, রাস্তায় আছেন, বিভিন্ন জায়গায় আছেন, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, জান্নাতের এই বাগিচায় আপনারা প্রতিদিন আসার সুযোগ পাবেন না। যেহেতু সুযোগ পেয়ে গেছেন, আল্লাহর হস্তে আমরা সকলে এখানে এসে বসে যাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানিয়েছেন। মানুষের পাশাপাশি আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার বানিয়েছেন, মুসলমান বানিয়েছেন। একটি ধর্ম আমাদেরকে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই ধর্মের নাম কি? ইসলাম। আমি আজকে ইসলাম সম্পর্কে আপনাদেরকে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। তবে কথাটি বলার চমৎকার কিছু উদ্দেশ্য আছে, তা হচ্ছেই আমাদের মুসলমানের সংখ্যা বাংলাদেশে যত বেশি, ঠিক তদ্রূপ ইসলাম সম্পর্কে জানে না এমন মুসলমানের সংখ্যা তার চাইতে বেশি। একটা মানুষ যখন তার নিজের পরিচয় ভুলে যায়, তখন ওই মানুষের অস্তিত্ব সেই ব্যক্তি হারাতে থাকে। আজকে আমাদের পরিচয় একটা ছিল, কিন্তু এই পরিচয় আমরা অর্জন করতে পারি নাই। এই পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে, আমি প্রত্যেকটি ধর্মের প্রতি হান্ড্রেড পার্সেন্ট শ্রদ্ধা সম্মান রেখে বলছি, যদি এদেশের হিন্দু ধর্মীয় যে গ্রন্থ আছে, হিন্দু ধর্মের যে পণ্ডিতরা আছে, তাদেরকে ডেকে যদি বলা হয় এই ধর্মের অনুসারে এই স্কুলটা পরিচালনা হবে, এই ধর্মীয় রীতিনীতি পদ্ধতিতে হান্ড্রেড পার্সেন্ট একটি পরিবার, একটি সমাজ, একটি রাষ্ট্র পরিচালিত হবে, সেই থিম আপনি আমাদেরকে দেন, আমি শপথ করে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, কোনো হিন্দু দিতে পারবে না।
পৃথিবীতে খ্রিস্টান ধর্ম উল্লেখযোগ্য সংখ্যায় তারা আছে। যদি কোনো খ্রিস্টান ধর্মের পণ্ডিতের কাছে যাওয়া হয় আর যদি বলা হয় এই বাংলাদেশ অথবা এই নলদা মৌবক ইউনিয়ন পরিষদ, এই পরিষদ আমরা খ্রিস্টান ধর্মের আলোকে পরিচালনা করতে চাই, এই নীতিটা আমাদের কাছে একটু পেশ করেন, এই ইনস্টিটিউশনটা আমাদের কাছে দেন, কোনো খ্রিস্টান পারবে না, কোনো বৌদ্ধ পারবে না, কোনো শিখ পারবে না, কোনো গারো পারবে না। পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই যেই ধর্মের ভিতরে এমন একটা আদর্শ আছে, এমন একটা কনস্টিটিউশন আছে, সংবিধান আছে, তারা দেখাইতে পারবে না যে তাদের সেই সংবিধান দিয়ে ধর্ম চালানো যায়, আবার রাষ্ট্র পরিচালনা করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা ধর্ম দিয়েছেন যেই ধর্মটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে বলা হয়েছে এটা হচ্ছে আমার কাছে সর্বশ্রেষ্ঠ কমপ্লিট কোড অফ লাইফ, মিনাল মাহদি ইলাল লাহাদ, জীবনের সবচাইতে পরিপূর্ণ একটি ধর্ম, আমার কাছে সবচাইতে বেশি পছন্দের। জন্ম থেকে দোলনা থেকে মৃত্যু পর্যন্ত তোমার যা কিছু দরকার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্র জীবনে, এমন কোনো কিছু নাই যে ইসলামের ভিতরে আমি দেই নাই। সুবহানাল্লাহ। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ধর্মের গুরু ছিলেন কি ছিলেন না? ছিলেন। ধর্মের গুরুর পাশাপাশি উনি রাষ্ট্রের প্রধান ছিলেন কি ছিলেন না? কথা বলেন, উনি কি রাষ্ট্র চালাইতে ব্যর্থ হয়েছেন নাকি সফল হয়েছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ধর্মের প্রধান ছিলেন কি ছিলেন না? এই ধর্মের প্রধানের পাশাপাশি উনি রাষ্ট্রের প্রধান ছিলেন কি ছিলেন না? হযরত উমর আবু বকরের পরে রাষ্ট্রের প্রধান ছিলেন কি ছিলেন না? উনি ধর্মেরও প্রধান, রাষ্ট্রেরও প্রধান। তারপরে হযরত উসমান ধর্মেরও প্রধান, রাষ্ট্রেরও প্রধান। তারপরে হযরত আলী ধর্মেরও প্রধান, রাষ্ট্রেরও প্রধান। পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কেউ তাদের রাষ্ট্র পরিচালনা নীতিতে এক জাররা পরিমাণ কলম ধরবে এমন সাহস করে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত এইগুলোকে পালন করার জন্য ইসলাম ধর্ম দেন নাই। আল্লাহ তাআলা বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে জীবন বিধান হিসাবে, সংবিধান হিসাবে, পৃথিবীর একমাত্র লক্ষ্য মাত্রা কনস্টিটিউশন হিসাবে ইসলামকে আমি বাছাই করেছি, নির্বাচিত করেছি। ইসলাম যাকে দিয়েছি সে কোনোদিন অপয়া হবে না, সে অপদার্থ থাকবে না, সে শাসিত হবে না, সে মাজলুম হবে না, সে হবে পৃথিবীর কিং অব the Kings. প্রিয় ভাইরা আমার, এছাড়া ইসলাম নাম দিয়ে, মুসলিম নাম দিয়ে ইমানদার মুমিন দাবি করে যদি কোনো মানুষ ইসলাম ছাড়া অন্য কোনো আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করতে চায়, চাইলে চাও, সমস্যা তো নাই। জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, লেনিন মাও সেতুংয়ের এই হাবি জাবি ইত্যাদি বস্তা পচা কত কিছু আছে না, এগুলো প্রতিষ্ঠিত যদি কেউ করতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সেই ব্যাপারে আমার লাস্ট অ্যান্ড ফাইনাল সিদ্ধান্ত হচ্ছে এটাই, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য আর কিছু নাই। তোমার ব্যক্তিগত জীবন ইসলাম ছাড়া কবুল হবে না। তোমার পারিবারিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তোমার সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, তোমার অর্থনৈতিক জীবন, তোমার বৈশ্বিক জীবন, সব কিছু পরিচালনা করতে হবে ইসলাম দিয়ে। আর যদি ইসলামের বাহিরে কোনো একটা চলে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি ফালান ইউকবালা মিন, তোমার সেই জীবন আমার কাছের কোনো দাম নাই। কার কথা? যদি কেউ বলে এই জিনিস মসজিদে চলে, বাজারে চলে না, এই জিনিস মাদ্রাসায় চলে, স্কুলে চলে না, এটা মাহফিলে চলে, বিশ্ববিদ্যালয়ে চলে না, এটা জলসায় চলে, এইটা কোনোদিন সংবিধানে চলে না, এটা এলাকার তাফসিরুল কোরআন মাহফিলের ভিতরে চলে, পার্লামেন্টে চলে না, এমন কথা যদি কোনো ব্যক্তি বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা হলো না, ফালান ইউকবালা মিন, আমি আল্লাহ তাআলা তোমার কথা মানতে পারলাম না, তোমার জীবনটা ব্যর্থ, তোমার জীবন আমার কাছে গ্রহণযোগ্য। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, ইমানদারেরা তোমাদেরকে বলছি ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হয়ে যাও, পরিপূর্ণ। কখনো কখনো তোমার মন মতো চলবা, কখনো কখনো এলাকার মানুষ যেদিকে যায় সেই দিকে তুমি চলবা, কখনো কখনো দেশ যেদিকে যায় তুমি সেই দিকে যাবা। এটা তোমার জন্য হবে না, বরং আমি আল্লাহ বলছি সব সময়ের জন্য একমত, এক পথ, একটাই তোমার টার্গেট, সেই টার্গেটের নাম হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা বলেন ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হয়ে যাও। যদি দাখিল হয়ে যেতে পারো তোমার জন্য কি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। যেই ব্যক্তি নিজেকে মুসলমান বলে দাবি করবে, যেই ব্যক্তি ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দুনিয়া এবং আখিরাতে শান্তি। সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ তাআলা চমৎকার একটা টার্গেট দিচ্ছেন, চমৎকার টার্গেট। এবং এই টার্গেট কোরআনুল কারীমে এক জায়গায় বলা হয়েছে, এই শোনো, যা করেছো করেছো, তোমার জন্য সব মাপ।
মাদ্রাসায় পড়তে পারো নাই, সমস্যা নাই, আলেম হতে পারো নাই, সমস্যা নাই, ইসলাম কবুল করেছ, ইমানদার বলে পরিচয় দিয়েছো, খবরদার সব কিছু যা করেছো সব কিছু মাফ করে দিলাম, কিন্তু মুসলমান না হয়ে ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করে ইসলামের আদর্শ হান্ড্রেড পার্সেন্ট কবুল না করে তোমায় তুমি যেন মৃত্যুবরণ করো না, আমার সঙ্গে যেন তোমার দেখা না হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সুবহানাল্লাহ। কথাটা কার? ইমানদারেরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এজন্য আমি এতক্ষণ যা বলেছি এটা যদি মোটামুটি ভাবে বুঝতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন ইসলাম। ইসলাম সব জায়গায় সকল ক্ষেত্রে মানতে হবে, এটা কার কথা? আচ্ছা, মুসলমান পৃথিবীতে একটা মাত্র দায়িত্ব নিয়েই এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই দায়িত্ব দেওয়া হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী এই পৃথিবীতে আপনাকে প্রেরণ করেছি এই জন্য দুনিয়ায় যত তন্ত্র মন্ত্র গুনাহের কাজ যা কিছু আছে সবগুলোকে ধুলা মলিন করে পৃথিবীর জমিনে দাফন করে একমাত্র ইসলামকে চিরদিনের জন্য বিজয় করবেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, এই জন্যই আমি আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। নবীর যেই কাজ ছিল সেই কাজ হচ্ছে উলামা একরামের, নবীর যেই কাজ ছিল সেই কাজ হচ্ছে তার উম্মতের, নবীর যেই কাজ ছিল সেই কাজগুলো হচ্ছে যারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয় তাদের, ঠিক কিনা? এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আমার হেড টু ফুট ইসলাম প্রতিষ্ঠিত আছে কি নাই? মুসলমানরা চুপ করে থাকবেন না। আমার হেড টু ফুট ইসলাম প্রতিষ্ঠিত আছে না নাই? এই হাজার হাজার মানুষের ভিতরে সবার নিজের ভিতরে ইসলাম প্রতিষ্ঠিত নাই, ঠিক কিনা বলেন? আমার পরিবারে ইসলাম প্রতিষ্ঠিত আছে, আমি যেই প্রতিষ্ঠানে আছি আমার প্রতিষ্ঠানে ইসলাম প্রতিষ্ঠিত আছে, কিন্তু আমি যেই সমাজে আছি এই সমাজে ইসলাম প্রতিষ্ঠা নাই। আমি যেই দেশে আছি এই জন্য এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত নাই। আমি আমাকে নিয়ে কথা বলবো না এই কারণে যেহেতু আমার ভিতরে ইসলাম আছে। আমি আমার পরিবারের কথা বলবো না এই কারণে যেহেতু আমার পরিবারের ভিতরে ইসলাম আছে। আমি আমার সমাজ নিয়ে কথা বলবো, আমি আমার রাষ্ট্র নিয়ে কথা বলবো, আমি আমার দেশের ভিতরে নিয়ে কথা বলবো, কারণ এখানে ইসলাম নাই। আমার টার্গেট হচ্ছে এই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করতেই হবে। আমার টার্গেট হচ্ছে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতেই হবে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফের মুশরিক যারা আছে এদের যত জ্বালা পোড়া হোক, I don't care, কিচ্ছু পরোয়া করি না, ইসলাম প্রতিষ্ঠিত হবেই হবে, হবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, তবে এই দায়িত্ব নবীদেরও ছিল। কিন্তু বিষয়টা হচ্ছে, এখানে যারা আসছেন আমি জানি আপনারাও চান ইসলাম প্রতিষ্ঠিত হোক বা ইসলাম সব জায়গায় চলুক, কিন্তু এটা আসলে আমাদের দেশে হচ্ছে না। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম কেন হচ্ছে না, এটাই হচ্ছে আমার আলোচনার মূল মেইন টার্গেট। সবক দিব ইনশাআল্লাহ, এ থেকে আমলের নিয়াতে শুনবেন। আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। এদেশে বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে এই পর্যন্ত পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই, যাদের কারণে তারা এক নাম্বার হচ্ছে কাফের। কোন কাফের ইসলাম প্রতিষ্ঠিত হোক এটা চায় না, যত বড় ভালো মানুষ হোক না কেন, ও যদি কোনো পীর সাহেবের খাস মুরিদ হয়, পৃথিবীতে একটা কাফের খুঁজে পাওয়া যাবে না যেই কাফের বলবে যে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যা। কোন কাফের যদি আপনাকে মসজিদ বানিয়ে দেয়, মাদ্রাসা বানিয়ে দেয়, বিশাল ঈদগাহ করে দেয়, মাহফিল করে সব খরচ দিয়ে দেয়, এখানকার সভাপতিও যদি হয়, বড় বড় বিশাল দাদাবাবুর ভান ধরে সব মুসলমানদের ভোটে যদি চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, সব মুসলমানের বড় সেবা পাওয়ার উপযুক্ত যদি ব্যক্তি হয়ে যায়, আর ওই ব্যক্তি যদি হয় কাফের, ও সব চাবে ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা চাইবে? এটা আমার কথা। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা। এই দুনিয়া ইমানদারদেরকে ডেকে ডেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইমানদার, এই পৃথিবীতে যারা কাফের তারা যেন তোমার বন্ধু না হয়। কারণটা কি? কারণটা হচ্ছে কাফেরদের পরিচয় হচ্ছে তারা আমার শত্রু। যারা আমার শত্রু তারা কোনোদিন ইমানদারের কল্যাণ চাইতে পারে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া। আল্লাহ বলছেন যারা কাফের তারা আমার শত্রু, এই কাফেররা যেন তোমাদের বন্ধু না হয়, কোনোদিন তোমাদের বন্ধু হবে না তারা। কারণ হচ্ছে তারা কোনোদিন ইসলাম চায় না। তাহলে কাফেররা ইসলাম চায় না। যদি কোন মুসলমানের সুর ওই কাফেরদের সুরের সাথে মিলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইয়ারদুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। এই ঈমানদারের ঈমান থাকার পরেও নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা যাই কিছু থাকুক না কেন, থাকার পরেও এই ব্যক্তি কাফের অবস্থায় মারা যাবে, কিয়ামতের ময়দানে কাফেরদের সাথে জাহান্নামে যাবে। يا أيها الذين آمنوا إن تطيعوا فريقا من الذين أوتوا الكتاب يردوكم بعد إيمانكم كافرين। আল্লাহ বলছেন ইমানদার, নামাজ পড়ো, রোজা রাখো, ইসলামের ভিতরে তুমি চলে আসছো, কিন্তু কাফেরদের চিন্তা ফিকির আর কাফেরদের কাজের সাথে যদি তোমার কাজের সব কিছু মিলে যায়, আমি আল্লাহ তাআলা বলছি ইয়ারদুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তুমি কাফেরদের সাথেই দিন শেষে তোমার মরতে হবে, কাফেরদের সাথে জাহান্নামে যেতে হবে, এই ছাড়া তোমার গন্তব্য আর কিছু।
এই জন্য আমি ঈশার সালাত আদায় করেছি। আমি যেমন সালাত আদায় করতে স্বাচ্ছন্দ্য বোধ করেছি, আমি হাজারো মানুষের সামনে এটা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার ইউনিয়নের সবাই নামাজ পড়ুক, এটা বাধ্যতামূলক করা হোক। আমার থানার সব মানুষ নামাজ আদায় করবে, এটা বাধ্যতামূলক করা হোক। আমার দেশের সব মানুষ ঈশার নামাজ জামাতে পড়বে, এটা বাধ্যতামূলক করা হোক। এটা আমার কলিজার চাওয়া। আমার চাওয়ার সাথে যেই মুসলমানের চাওয়া মিলে যাবে, ওই মুসলমান দুনিয়া এবং আখিরাতে সফল। আমার চাওয়ার সাথে যেই মুসলমানের চাওয়া পাওয়া মিলবে না, কশিন কালেও আল্লাহর খাতায় সে মুসলমান নয়। এক।